নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। অনেক দিনের স্বপ্ন ছিল বাবা মাকে সঙ্গে করে নিয়ে পাহাড় দেখানোর। বাবা তো আর গেল না, তাই মাকে নিয়েই চললাম পাহাড় দেখাতে। আমাদের গন্তব্য হলো দার্জিলিং। এবারে আমাদের সদস্য সংখ্যা কিন্তু অনেকজন ছিল, দাদা, বৌদি, ছেলে, মেয়ে এবং সব থেকে ক্ষুদে সদস্য দাদার মেয়ে 2 বছরের মিষ্টি। আমাদের ট্রেন হলো 15959 কামরূপ এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে সন্ধে 6টা বেজে 30 মিনিটে ছেড়ে পরের দিন সকাল 5টা বেজে 40 মিনিটে এনজিপি পৌঁছবে। এনজিপি পৌঁছেই আমরা প্রথমে একটি গাড়ি বুক করে নিলাম। আমাদের গাড়ি আগে থেকে বুক করা ছিল না। আমরা এনজিপি থেকে সরাসরি দার্জিলিং যাব না, আমরা মিরিক হয়েই দার্জিলিং যাব। আমার দার্জিলিং ভ্রমণ এই নিয়ে তৃতীয়বার। এর আগেও আমি মিরিক দেখেছি, কিন্তু বাড়ির সকল সদস্যদের এই যে এত সুন্দর মিরিকের অপূর্ব দৃশ্য, Gopaldhara tea estate, Nepal border, এগুলো না দেখাতে পারলে পুরো ট্রিপেরই যেন অনেক কিছু অংশ বাদ পড়ে যাবে। তাই আমরা প্রথমেই চললাম মিরিকের উদ্দেশ্যে। আমরা এখন যে রাস্তা দিয়ে চলেছি তার দুধারে ভর্তি চায়ের বাগান। পাহাড়ে যাব আর চা বাগান দেখব না, এরকম তো হয় না। এই পাহাড়, চা বাগান এগুলোর ওপর যেন একটা আলাদা ভালোবাসা তৈরি হয়ে গেছে, তাই তো বারবার ছুটে আসি এই পাহাড়ে। ধীরে ধীরে আমরা পাহাড়ের ওপরে উঠতে লাগলাম আর ঠান্ডাটা ক্রমশই বাড়তে লাগলো। এনজিপিতে যতটা গরম ছিল এখন ততটাই ঠান্ডা লাগতে শুরু করেছে। ফার্স্ট টাইম পাহাড়ে উঠতে আমার মায়ের একটু কষ্ট হয়েছিল, কিন্তু আমাদের ক্ষুদে সদস্যটির কিন্তু একটুও অসুবিধা হয়নি। শহরের ব্যস্ত কোলাহল থেকে একটু মানসিক শান্তি পাওয়ার জন্য অনেকেই ছুটে চলে যায় সমুদ্র, জঙ্গল, পাহাড়। আমার কিন্তু পাহাড়টাই প্রিয়, তাই একবার বলা মাত্রই সকলে রাজি হয়ে গেলাম পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিতে। সঙ্গে আমাদের ছোট খুদে সদস্য ছিল, তাই জন্য দূরে কোথাও গেলাম না। সবথেকে কাছের পাহাড় হলো দার্জিলিং, তাই সেখানেই চললাম আমরা। মিরিক যেতে প্রথমেই পড়ল টিংলিং ভিউ পয়েন্ট।
সেখানে I love Mirik লেখাটি রয়েছে। আমরা সেখানে গিয়ে একটু ফটো তুলে নিলাম। সেখানকার অপূর্ব সুন্দর চা বাগানের দৃশ্য দুর্দান্ত লাগলো। এই অপূর্ব সুন্দর দৃশ্যগুলো দেখার জন্যই তো বারবার ছুটে আসি এই পথেই। সেখান থেকে আমরা একটু টিফিন সেরেই বেরিয়ে পড়ি মিরিকের উদ্দেশ্যে। পাহাড়ি রাস্তা আর দুধারে পাইন বনের সারি, সে একটা আলাদা অনুভূতি, কাউকে বলে বোঝানো যাবে না। যারা পাহাড়ে গেছেন তারা তো অবশ্যই জানেন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মিরিক লেকে। সেখানে এসেই আমরা মিরিকের যে ফুলের গার্ডেনটা আছে সেটা দেখার জন্য টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। জনপ্রতি টিকিটের মূল্য 20 টাকা করে। সেই গার্ডেনে ঢোকার পরে এত সুন্দর সুন্দর অপূর্ব ফুল দেখে চোখ দুটো জুড়িয়ে গেল। সত্যি মিরিকে আসা সার্থক। সেই গার্ডেনটি দেখে এবার আমরা চলে আসলাম মিরিক লেকের ওপরে যে ব্রিজটি তার ওপরে। এখানে ঘোড়ায় চড়ারও ব্যবস্থা আছে। পুরো মিরিকের এই লেকের চারপাশটি ঘুরে ঘুরে দেখায়। আমরা কিন্তু পায়ে হেঁটে যাওয়াটাই বেশি পছন্দ করলাম। একদিকে লেক আর একদিকে পাইনের জঙ্গল, তার মাঝখান থেকে রাস্তা, অসাধারণ। এর আগেও মিরিক লেকে এসেছি, কিন্তু এই রাস্তাটিতে আসা হয়নি। তাই মনের ইচ্ছেটা পূরণ করার জন্য আজ এই রাস্তা দিয়েই হেঁটে চললাম এক অপূর্ব সুন্দর অনুভূতি পাওয়ার জন্য। আমাদের ক্ষুদে সদস্যটি মিরিক লেকে আসার আগেই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু তার মার এনার্জি একেবারে ফুল ছিল। তাই জন্য এই চড়াই রাস্তায় বাচ্চাটিকে কোলে নিয়ে পাইন ফরেস্টের মধ্যে যে সরু রাস্তাটি, সেখান দিয়ে হেঁটে হেঁটেই চলছিল। এত কষ্টের মধ্যেও তার মধ্যে যে আনন্দটি লুকিয়েছিল তা বলার মতন নয়। এখানে এসেও খুঁজে পেলাম I love Mirik লেখাটি। তারপর আমরা মিরিক লেক থেকে বেরিয়ে চললাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। পথে পড়ল গোপালধারা টি স্টেট। সেখানে একটু দাঁড়িয়ে নিলাম। চা বাগান বলে কথা, তার ভিতরে না গেলে হয়।
এর আগেও এসেছি, তবে চা বাগানের ভিতরে ঢুকতে পারিনি। অল্প কিছুটা যাওয়ার পরেই রাস্তা বন্ধ ছিল, তাই ফিরে আসতে হয়েছিল। এবার কিন্তু পুরো চা বাগানের ভিতরে ঢুকেছিলাম। চায়ের চাষ হয় পাহাড়ের ধাপে ধাপে, তাই ধাপ বেয়ে ওপরে উঠতে কিন্তু একটুও কষ্ট হয়নি, তবে নামার সময় খুব কষ্ট হয়েছিল।